ট্রান্সফরমার চোর চক্র আমরা ধরতে পেরেছি। রঞ্জু হচ্ছে মূল ব্রোকার। যে আমার তো রিস্ক বেশি চোরের চেয়ে, তারা রাতের বেলায় চুরি করে আর আমি দিনের বেলায় এগুলো অনেক রিস্ক নিয়ে দিনের বেলায় মালগুলো ট্রান্সফার করি। আমরা আজকে শুক্রবারে একটি বিশেষ অ্যাচিভমেন্ট চুয়াডাঙ্গা জেলা পুলিশের ট্রান্সফরমার চোর চক্র আমরা ধরতে পেরেছি, সেটির ব্যাপারে আপনাদের সাথে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন গত ছাব্বিশ মে তারিখে দামুড়হুদার চুরুলিয়া গ্রামে জনাব শফিকুল ইসলামের বাড়িতে একটি ট্রান্সফরমার চুরি হয়, সেচের কাজে ব্যবহৃত ট্রান্সফরমার। এবং পরবর্তীতে জুন মাসের পাঁচ তারিখে পীরপুরকুল্লা গ্রামে আরেকটি ট্রান্সফরমার চুরি হয়। তো এই চুরির ঘটনায় আমরা তাৎক্ষণিকভাবে সংবাদ প্রাপ্ত হওয়ার সাথে সাথে আমরা মামলা দায়ের করি। মামলা দায়েরের পরপরই আমাদের টিম, জেলা পুলিশের দামুড়হুদা থানার একাধিক টিম এই চোর চক্রের সন্ধানে মাঠে নেমে পড়ে এবং অত্যন্ত সক্রিয়তার সাথে আমাদের পুলিশ সদস্যরা, সাথে আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে, আমাদের ডিএসবি আছে, সবাই একত্রিতভাবে আমরা মাঠে নেমে পড়ি এবং আমাদের সকল পর্যায়ের পুলিশ সদস্যদের সদস্যদের চমৎকার সমন্বয়ের মাধ্যমে মাঠ পর্যায়ে কাজ হয়। সেই প্রেক্ষাপটে আমরা চোর চক্রকে দুইটি ট্রান্সফরমারই সম্পূর্ণ বডি সহ ভিতরের কয়েল এবং আনুষঙ্গিক যন্ত্রপাতি, যারা চুরি করেছে, চুরির কাজে ব্যবহৃত যন্ত্রপাতি যেগুলো দিয়ে তারা চুরির কার্যক্রম করেছে এবং তাদের যে নেটওয়ার্ক আছে চুয়াডাঙ্গার প্রাথমিক ইনফরমার থেকে শুরু করে তারা যেখানে বিক্রি করেছে সকলকে আমরা আটক করেছি। আমাদের এই কাজটি করতে গিয়ে আমরা চমৎকার একটি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। আমরা আমি নিজে তাদের সাথে কথা বলেছি, আসামিদের সাথে। তো তাদের একটি জিনিস খুবই আমার কাছে যেটি মনে হয়েছে যে চমৎকার একটি বিষয়, তাদের যে চোরের যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের মধ্যে ডিভিশন অফ লেবারটা খুব চমৎকার। ডিভিশন অফ লেবার মানে হচ্ছে তাদের যে কাজের শ্রম বিভাগ, এই শ্রম বিভাগটি খেয়াল করার মতো একটি বিষয়। রঞ্জু নামে একজন আছে, এই রঞ্জুর কাছে তারা পাঁচশো টাকা করে কেজিতে বিক্রি করে। রঞ্জু হচ্ছে মূল ব্রোকার। যারা অপারেশন করে চুরি করলো তারা বিক্রি করেছে পাঁচশো টাকায়। রঞ্জু সেই পাঁচশো টাকারটা কিনে নিয়ে মধ্যস্বত্বভোগী হয়ে সে ওই ভাঙ্গারির দোকানের কাছে এক হাজার ষাট টাকা বিক্রি করেছে। তো আমি বললাম যে তুমি পাঁচশো টাকা কিনে এত দামে বিক্রি করলা, ব্যাপার ঘটনাটা কি? বললো যে আমার তো রিস্ক বেশি চোরের চেয়ে, তারা রাতের বেলায় চুরি করে আর আমি দিনের বেলায় এগুলো অনেক রিস্ক নিয়ে দিনের বেলায় মালগুলো ট্রান্সফার করি, সো আমার এটা বেশি ইনকাম করতে হয়। এবং পরবর্তীতে সোহেল রানা, যিনি কুষ্টিয়ার ভাঙ্গারির দোকানদার, তিনি বলেছেন যে আমি নতুন দোকানদার, এক মাস হলো চালু করেছি, আমরা একটা চালান ঢাকায় দিয়েছি পুরান ঢাকার আরমানিটোলায়, আর এই চালানটাও যাওয়ার কথা আছে। আমরা পরবর্তীতে এই শেষ চক্রটাও কে কিনে কি করে সেগুলো নিয়ে আমরা আমাদের অপারেশনাল কার্যক্রম চালিয়ে যাব।